কি হচ্ছে এখানে? কাজ করছে এইটুকু বাচ্চাদের কাজ করাচ্ছে।
কি অবস্থা, এইটুকু বাচ্চাকে দিয়ে কোনো কাজ করানো যায়?
তোমরা মাথা খারাপ করবে না কিন্তু। এরা 10,000 টাকা কাজ করেছে, তা এদের টাকা দাওনি, আগে 200 টাকা দিয়েছো কাজ করার।
এই তো এখানে দিয়ে দিয়েছি, দেখো একে জিজ্ঞেস করো, তোকে টাকা দিয়েছি না?
এরা কষ্ট কাজ করে। কবে টাকা দিয়েছ আমাকে?
আরে
এই
তোমরা কি করবে?
আরে ভাই, আরে ভাই, আরে
তোমরা কি হ্যাঁ
বাচ্চা ছেলেরা কাজ করতেছে,
হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে তো। এইটুকু বাচ্চাকে দিয়ে কী কাজ করাচ্ছে দেখি, চলো তো একটু যাওয়া যাক।
আসো যাই চলো।
এইটুকু বাচ্চাকে দিয়ে কী কাজ করাচ্ছে, মানে এর কি কাজের কোনো বয়স হয়েছে?
কি হচ্ছে এখানে? সেখানে কাজ করছে, এইটুকু বাচ্চাদের কাজ করাচ্ছে।
কি অবস্থা, এইটুকু বাচ্চাকে দিয়ে কোনো কাজ করানো যায়?
এ বাবু, এই শোনো, শোনো, তোমার নাম কি?
এই শোনো, এদিকে আসো। তোমার বাড়ি কোথায়?
সে গাড়ি আন।
বাড়ি কোথায় বাবু?
তোমার বাড়ি কোথায়?
তোমার কি বাবু?
হ্যাঁ, আমরা এই সোশ্যাল ওয়ার্কার, আমরা এখানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তোমরা কাজ করছো এই বয়সে।
তোমার কি?
তোমার বয়স কত?
13 বছর।
তোমার বয়স কত?
8 বছর।
8 বছর।
8 বছর।
তোমার 8 বছর বয়স আর তোমার 13 বছর।
তো এই 8 বছরের শিশুকে দিয়ে কিভাবে কাজ করাচ্ছে?
তোমরা কাজ করতে এখানে?
হ্যাঁ।
তুমি কখন থেকে কাজ করতেছো?
সকাল।
সকাল থেকে তুমি কাজ করতেছো?
তোমার কাজ করতে কে পাঠিয়েছে এখানে?
কে পাঠিয়েছে
আমার মামা।
মামা?
তোমাকে কাজ করতে? কে পাঠিয়েছে?
আমার মামা।
তোমার মামা পাঠিয়েছে? কে নিজের মামা? হ্যাঁ, নিজের মামা পাঠিয়েছে।
তোমাদের পয়সা দেয়, টাকা দেয় তোমাকে?
তোমরা কাজ করো, তা এ কাজ করে কেন?
হ্যাঁ, ওর মামা ওকে জোর করে কাজ করাচ্ছে।
ওর মামা জোর করে কাজ করাচ্ছে?
হ্যাঁ,
কি বলেন হোসেন ভাই?
তাই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইটুকু ছেলেদের কাজ করাচ্ছে, কি অবস্থা!
কি এর মামা কোথায়?
এইখানে কতক্ষণ ধরে কাজ করতো তোমরা?
এর মামা
সকাল থেকে?
সকাল থেকে খেয়েছো কিছু? দুপুরে কি খেয়েছো?
বুড়ি।
মুড়ি খেয়ে আছো? বিকেল 5টা বাজে এখন কাজ শেষ হয়নি তোমাদের?
না
হ্যাঁ,
দুপুরে ভাত খাওনি তোমরা?
ডাইনিমা।
দুপুরে ভাত দেয়নি?
না, ওদের মুড়ি দিচ্ছে, আমাদের বাড়িতে যে আমরা বাড়িতে খেয়েছি।
মানে মেন তোমাদের কন্ট্রাক্টর কোথায়?
তোমরা বাড়িতে খেয়ে এসছো?
হ্যাঁ
কাজ কে করাচ্ছে তোমাদের?
বলছি তুমি তাহলে মুড়ি খেয়ে আছো? তুমি মুড়ি খেয়ে সকাল থেকে কাজ করছো? তুমি কতদিন থেকে কাজ করো?
অনেকদিন।
অনেক দিন থেকে কাজ করো? কি অবস্থা! তো বাবা মা কোথায়?
বাবা বাইরে কাছে চলে গেছে।
কোথায় কাজে গেছে?
আমার বাবার কাছে থাকি।
কি
বাবার কাছে থাকি।
তুমি তোমার মামার কাছ থাকো?
তোমার মামা কোথায় এখন? মামা কই?
বাড়িতে আছে।
বাড়িতে আছে? তো তোমার নাম কি বললে?
এই গাড়ি।
সে গাড়িয়ান। কি অবস্থা, কত সুন্দর ছোট্ট।
আচ্ছা, কি সুন্দর মিষ্টি ছেলেটা দেখো, কিউট বাচ্চা।
হ্যাঁ, কত সুন্দর।
একে দিয়ে কিভাবে কাজ করাতে পারে এর মামা?
তোমরা কি সবাই প্রত্যেকদিন কাজ করো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই কাজ করলে টাকা দেয়? কত দেয়?
200 টাকা।
তুমি কতদিন কাজ করছো?
অনেকদিন।
অনেকদিন কাজ করেছো, তোমাকে 200 টাকা দিয়েছে? কি অবস্থা! তোমার মামা কই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তোমার মামাকে একটু ডেকে আনো তো বাবু, দেখি যাও।
মামাকে ডেকে নিয়ে এসো তো। মামা কই? তুমি তোমাদের কাজ করছো?
তোমার মামার সাথে একটু কথা বলবো, ঠিক আছে?
ওইদিকে ওইদিকে যাও, ডেকে নেসো, ডেকে নেসো।
বলো কে এসছে ডাকছে, বুঝলে?
কি বলো হোসেন ভাই, কি অবস্থায় তোমরা শোনো।
হ্যাঁ তাই তো দেখছি,
বলছিলাম তোমরা এই যে এখানে কাজ করছো, এই ছোট ছেলে, এতটুকু ছেলে, 8 বছর বয়স, ওরা যে কি বলে ওই যে কাজ করতে তোমরা কোনো প্রতিবাদ করো না?
ওর মামা ওকে পাঠায়।
মামা কাজ করতে বলে?
হ্যাঁ
কি মামা কাজ করলে টাকা দেয়?
হ্যাঁ,
তো টাকা দেয়নি।
কি অবস্থা। এই একটা ছেলে দেখো ভাই,
আবার আবার কিরকম দেয় সব।
তো আমরা তো অনেক টাকা পাই, আমাদের টাকাও দেয়নি।
এ দেখো, এই একজন ছেলে দেখো, এরও বয়সটা খুব কম, মানে এদের কি কাজ করার বয়স হয়েছে?
তোমার নাম কি?
সোহেল।
তোমাকে কি কাজে পাঠিয়েছে?
আমার ভাই।
তোমার ভাই কাজে পাঠিয়েছে?
এইটুকু এইটুকু ছেলেকে দিয়ে কী করে কাজ করায়
এই
কে ডাকলো আমাদের?
মানুষ?
হ্যাঁ, কারা?
এই ভাই কী হয়েছে তোমরা?
এই কে হয় এটা তোমার? কোনটা মামা?
এটা
তুমি মামা হও?
কি হয়েছে তোমার?
জোর
বল আমাদের।
হ্যাঁ তুই এদের আসো, এদের আসো,
কোথায় যাবো?
এ কি হয়েছে?
এদের আসো, এদের আসো,
কী হয়েছে নাকি? এ বাবু এদিকে চলো তো, কী হয়েছে কি?
বসো বসো, এখানে বসো।
তুমি কে হয়?
মামা হয়
তোমরা যে এই বাচ্চাগুলো কাদের?
আমাদের, মানে কাজ করাচ্ছি, মানে যে কাজ করাচ্ছি।
হ্যাঁ, তোমরা কাজ করাচ্ছ?
এদের কি কাজের বয়স হয়েছে এখন?
তা
ওদের কেউ নাই দেখার, কি করবো আমরা কাজ করাচ্ছি লিয়ে।
কেন মানে এরা
দেখার কেউ নাই মানে? এ বাবা আছে যে
না মা বাবা নাই, ছেড়ে চলে গেছে কোথায়।
সে চলে গেছে? তোমার বাবা কোথায় চলে গেছে?
আমার মামা বলছে তোর বাবা আমার কাজ করতে চলে গেছে।
মানে তুমি একে বলোনি যে বাবা মা কোথায় চলে গেছে, তুমি জানো নি?
না আমি বলেছি কাজ করতে গেছে।
হ্যাঁ, তুমি বলেছে কাজ করতে গেছে।
মানে ও যখন মানে ওর মা বাবার কথা বলে তখন তুমি তখন বলো যে ও কাজ করতে গেছে তোমার মা বাবা, তাই তো?
হ্যাঁ, তুমি এই যে হ্যাঁ,
হুম,
কিন্তু ওর মা বাবা কোথায় গেছে তোমরা জানো না?
আমরা জানি না কোথায় গেছে।
কে হয় তোমার?
আচ্ছা আচ্ছা, তো
কে হয় তোমার?
আমার ভাগনা হয়।
নিজের ভাগনা?
হুম,
তা নিজের ভাগনা বাবা মা কোথায় গেছে জানো না?
না আমাদের বলে যায়নি কোথায় গেছে।
তোমাদের বলে যায়নি কোথায় চলে গেছে?
কতদিন আগে থেকে গেছে ওটা?
আচ্ছা ঠিক আছে, আমি কি বল শোনো,
অনেকদিন আগে হয়ে গেছে, ঝগড়া হয়ে চলে গেছে আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, মানে এই বাচ্চাকে রেখে চলে গেছে?
হ্যাঁ
মানে এইটুকু বাচ্চাকে রেখে চলে গেছে। আমি বলছিলাম এই যে এইটুকু বাচ্চাকে ছেড়ে দিয়ে মা বাবা কি করে চলে গেল?
সেটা আমরা জানি না,
আরে ঠিক আছে, তোমার কে তোমাকে অত জামা কাপড় দিতে
কিছু বলে যায়নি আপনাদেরকে?
আমরা জানি না
হবে?
হ্যাঁ,
তোমরা কে তোমার জামা কাপড় দিতে হবে এত?
আমরা সোশ্যাল ওয়ার্কার, আমরা মানুষের জন্য সেবা করি, কিন্তু এইটুকু ছেলেকে যে শিশুশ্রম করাচ্ছেন এটা তো আইনত অপরাধ।
কি করবো, তাদের খিলাতে তো হবে না, পড়াতে তো হবে।
তা খাওয়াতে হবে, তা পড়াতে হবে, তা আপনি আছে পড়ান, তাই
তা তুমি তো ওর
আমার যদি আমি কি করবো, আমি কোথা থেকে চালাবো?
আপনি কাজ করছেন কেন?
আমার তো এমনিতে হাত মাত ভাঙা, আমি কি করবো?
আপনি কি
আমি খাটতে
আপনি তো ওর
করবেন মানে আপনি কাজ করেন, আপনি কাজ
পারি না, আমার তো
তোমার ভাগনা হয় না?
করেন,
হাত মাত ভাঙা, আমি কি করবো? আমি তো কাজ করতে
তোমার
হাত ভাঙা তো আপনি কাজ করুন না,
পারি না তো।
হ্যাঁ কে নেই?
আপনি কি এমন হাত ভাঙা তো আপনি হাত ভাঙালে কাজ করেন না।
তা আমি তো নিজে কাজ করছি না, এদেরকে কাজ করাচ্ছি, আমি ঠিকাদার হয়েছি, আমি আর
কাজ আবার
আর ঠিক আছে হয়েছে।
কি করবো?
তারপরে এইটুকুটুকু ছেলেদের আচ্ছা, এই বড় বড় ছেলেদের মানছি যে এত বড় বড় ছেলে কাজ করে ঠিক আছে, কিন্তু এইটুকু ছেলে বাচ্চা মানে 8 বছর বয়স, কি নুসরত ভাই কি বলো?
দাঁড়িয়ে 2 মিনিট দাঁড়াও। তাই তো দেখছি তো, মানে এদের কি কাজ করার কোনো বয়স হয়েছে?
হ্যাঁ, 8 বছর বয়সে কাজ করাচ্ছ, কি
নিজের
তারপর আমার
লজ্জা লাগে না
ভাগনা হয়।
পড়াতে হবে না,
তোমাদেরকে?
এর এটা যদি আপনার ছেলে হতো কি আপনি কাজ
পড়াতে তো হবে, কি করবো আমি না?
এরা নাকি টাকা পায়?
করাতে পারতেন?
কোথায় টাকা পাই? আমি টাকা দিয়ে দিয়েছি,
হ্যাঁ, কত টাকা দিয়েছো?
এ তোমার কাছে কি, তুমি কত টাকা পাও?
10,000 টাকা।
10,000 টাকা পাও?
আমি দিয়ে দিয়েছি।
তোমাকে কত টাকা দিয়েছে?
200 টাকা।
তোমাকে 200 টাকা দিয়েছে?
ইস
তুমি 10,000 টাকা পাও, তোমাকে 200 টাকা দিয়েছে, তোমাকে আর টাকা দেয় না? তুমি সকালবেলা দুপুরবেলা মানে সারাদিন তো কাজ করছে, সকাল থেকে কাজ করছে, তো সকালবেলা কি দিয়েছেন আপনি?
কেটে
চা খেতে দিয়েছিলাম, আমি দুপুরে মুড়ি খেতে দিয়েছি, আর কি করবো?
দুপুরে মুড়ি খেতে দিয়েছেন?
হ্যাঁ
এইটুকু ছেলে মানে সারাদিন ধরে কাজ করতেছে, দুপুরে মুড়ি খেয়ে থাকতে পারবে?
কি
আপনার এলো চলো, এই দেখো তো গামছা বাবা কি অবস্থা, সারাদিন।
ইস, গামছা টামছা সে কি জড়িয়েছে? গামছা সরা, কি অবস্থা, ঘামে পুরো ভিজে গেছে এইটুকু ছেলেটা।
তুমি সারাদিন কাজ করতে এলে? ভাইরে মুখটা দেখ কত দয়ালুর মুখ রে, কত সুন্দর দেখতে। এইটুকু ছেলে কাজ করে আমার লজ্জা লাগে না?
আমি ওকে পয়সা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
গামছা টামছা বেঁধে
আপনার মায়া লাগে না?
দেখো আমার একে জিজ্ঞেস করো।
গরম হয় না বাবু? এ বাবু তোমার কাজ করতে
আপনার কাছে 10,000 টাকা পাই তো?
হ্যাঁ
কষ্ট হয়?
হ্যাঁ, 10,000 টাকা
10,000 টাকা কোথায় পাই? আমি তো টাকা দিয়ে দিয়েছি, একে জিজ্ঞেস করো, একে সব টাকা দিয়ে দিয়েছি, একে
মানে
কি বলছেন? আর উনি নাকি টাকা দিয়ে 10,000 টাকা?
জিজ্ঞেস করো।
আমি তোকে দিয়ে গেছি টাকা দিয়ে।
এ তোমার কত টাকা দিয়েছে?
200 টাকা।
200 টাকা দিয়েছে? আর টাকা দেয় না?
কি হলো, তোমাকে 10,000 টাকা পায়, তুমি 200 টাকা দিয়েছো?
আমি তোমাকে সব টাকা দিয়ে দিয়েছি, তুমি টাকা দেয়নি ওদেরকে।
আমার ঘরে ঝামেলা হয়েছে, ঘরে টাকা নষ্ট করে দিয়েছে, দেবো করে টাকাটা আমার।
মানে মানে এই বাচ্চার টাকাটা তোলার অধিকার কি আছে?
দেবো কি করে? মানে আপনার ঘরে ঝামেলা আছে, আপনি এদের টাকা নেবেন কেন?
আপনার কি অধিকার?
টাকা নেই তো কি করবো আমি?
হ্যাঁ,
টাকা নেই তো এদের টাকা নেবে কেন?
ওকে আমি দিয়েছি, ও খরচা করে ফেলেছে, আমি আর কি করবো বলো?
আরে আমাদের আরো টাকা দেয় না।
আমাকে বললে হবে?
তোমার কত টাকা পাও?
আমার 1600 কত পাই।
এই দেখো আমি পুরো 10,000 টাকা দিয়ে দিয়েছি, দেখো এখানে পুরো টোটাল আছে, দেখো 10,000 টাকা দিয়ে দিয়েছি
তুমি মিথ্যা কথা বলছো কেন?
মিথ্যা কথা, এরা কি মিথ্যা বলে?
আমাকে।
বাচ্চারা মিথ্যা বলবে?
তাই একে জিজ্ঞেস করো, আমি যে টাকা দিয়েছি একে জিজ্ঞেস করো।
তাই এরা এত কষ্ট করে টাকা, এই দেখো মাথা খারাপ করবে না, ঠিক আছে?
ওই তো বলছে, আপনি তো দিয়ে দিয়েছেন একে।
তুই কখন টাকা দিছিস? তুই কখন টাকা দিছিস আমার?
তোমরা পরে ঝগড়া করো, আমাদের সাথে কথা বলো, ঠিক আছে?
তুই কখন টাকা দিছিস?
হ্যাঁ বলো।
তোমরা মাথা খারাপ করবে না কিন্তু। এরা 10,000 টাকা কাজ করেছে, তা এদের টাকা দাওনি, আগে 200 টাকা দিয়েছো কাজ করার, এরা কষ্ট কাজ করে।
এই তো এখানে দিয়ে দিয়েছি দেখো, একে জিজ্ঞেস।
আপনার নাম কি?
রিয়াজ
আপনার নাম রিয়াজ। আপনার নাম কি?
রশিদ।
রশিদ। আচ্ছা, আপনারা এই যে 10,000 টাকা কাজ করেছে, কত কষ্ট করে কাজ করে, মেহনত করে কাজ করেছে, তা আপনি এদের টাকা দেননি কেন?
আমাদের
টাকা দিয়ে দিয়েছি, এখানে লেখা আছে, আমি কি করবো বলো?
হ্যাঁ, এই বাচ্চাগুলোকে টাকা দেননি কেন?
মোট আমাদের এক মাসের টাকা এই ক টাকা
একে বলতে বলো, একে দেখে আমার কেসিয়ার, ঠিক আছে, এমনি একে টাকা দিয়ে দিয়েছি সব কিছু।
আচ্ছা শোনেন শোনেন, আচ্ছা আপনারা শোনেন, বড় বড় লোক পান না, এই বাচ্চাদেরকে দিয়ে কেন কাজ করান বলেন?
তা কি করবো, লোক পাচ্ছি না, আর কি করবো, এদেরকে তো করাতে হবে
হ্যাঁ, লোক পাচ্ছে না
লোক পাচ্ছে না মানে, লোক পাচ্ছে না
না, এখন লোক পাওয়া যাচ্ছে না তো না।
এদের কি?
বলে তা লোক পাচ্ছে না, কাজ বন্ধ করে দাও।
তো তোমাদেরকে বলতে হবে,
সব কথা
আরে
হ্যাঁ, তোমাদের বলতে হবে।
তোমরা কে?
তোমাদেরকে বলতে হবে, তো তোমরা কে, তোমরা কে, তোমাদেরকে বলতে হবে, তোমরা কে,
আরে শোনেন ভাই, আমরা হলো সমাজসেবক,
গায়ে হাত দিচ্ছ কেন?
তোমরা কে, তোমরা কে, তোমাদেরকে বলতে
আরে আরে
আমরা আমরা গরিব দুঃখী ছেলেদের পাশে দাঁড়াই, ঠিক
হবে, তোমরা কে, তোমরা কে,
গায়ে হাত দিচ্ছেন কেন?
আছে?
তোমরা কে, তোমাদেরকে বলতে হবে।
আরে আরে
কে আমাকে আসবে? আমি কাকে তোমরা কে?
আমরা গরিবদের পাশে দাঁড়াই, আমরা অসহায়দের পাশে হেল্প
হ্যাঁ গরিবদের পাশে দাঁড়াও,
হ্যাঁ
করি, ঠিক আছে?
তো গরিবদেরকে সাহায্য করো, গরিবদেরকে সাহায্য করো।
ঠিক আছে, তুমি সাহায্য করো, তুমি এখানে আমাদের কাছে যাচ্ছ কেন?
এই বাচ্চাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন কেন আপনারা? বড় লোক দিয়ে কাজ,
তা কি করবো, লোক পাচ্ছি না তো, তোমার ঘরটা পড়ে আছে দেখো, তোমার ঘরটা পড়ে আছে, আমি কি করবো
তুমি এদিকে, তুমি এদিকে,
সরকারি আইনত, এটা আইনত অপরাধ, আপনারা কি জানেন?
দেখো, তোমার ঘরটা দেখো, আমার ঘরটা দেখো আগে, ঘরটা দেখো আগে আমার।
এই বাচ্চাদেরকে দিয়ে কাজ করানো আইনত অপরাধ, আপনারা কি জানেন?
তো তোমরা আসবে
তোমার কি অসুবিধা
তোমরা
কিসের জন্য এখানে?
তোমার এখানে?
গায়ে হাত দিলে কেন?
আমরা কাজ করছি, তোমরা আসবে কেন এখানে?
এমনি
গায়ে হাত দিলে কেন?
আপনারা যে কাজটা
ব্যবসায়ী লোক
তোমরা আসবে কেন?
করছেন এটা এটা এটা
তোমরা আসবে না কেন এখানে?
শোনো শোনো,
আইনত অপরাধ, আপনারা যেটা করছেন।
তোমরা কিসের অপরাধ?
তোমাদের সঙ্গে হচ্ছে,
আঙুল বেড়ে
দেখেন আমরা কি করতে পারি, আমরা কি করতে পারি জানেন আপনারা?
আমার ঘরটা দেখো, আমার ঘরটা দেখো, ঘরটা পড়ে বর্ষাকাল চলে আসছে, আমরা কি করবো?
আমাদের পাওয়ার জানেন?
লোক পাচ্ছি না, আমরা কি করবো?
বলছি একে গায়ে হাত দিবে কেন? কথা তো হচ্ছে তোমার সঙ্গে।
তো ও বলবে কেন? ওই বাচ্চাদের কাজ করাচ্ছে বলবে কেন?
বলছে, বলবে 100 বার বলবে, তুমি যে শিশুকে শ্রম করাও, এটা কথা আইনত অপরাধ, শিশুকে শ্রম করো না।
হ্যাঁ
তা আপনি শিশুকে শ্রম করাচ্ছেন, আমরা বলতে গেলে আর কষ্ট লাগছে আপনার?
লাগবে তো না, আমার ঘরটা পড়ে আছে, আমি কি করবো?
লাগবে? তা আপনার ঘর পড়ে আছে, পড়ে থাকবে, পড়ে থাকবে।
আমি কোথায় থাকবো, কোথায় আমি থাকবো, কোথায়?
বড় লোককে, বড় লোক আছে, তারা কাজ করতে পারছে না বলে এদেরকে নিয়ে কাজ করবেন নাকি?
পাচ্ছি না তো কি করবো?
হ্যাঁ, তা আপনি ধাক্কা দিচ্ছেন কেন?
হ্যাঁ লোক পাচ্ছি না, করাতে তো হবে না, মজবুরি পড়ে গেছে, কাজ করাতে হবে তো না।
তো ধাক্কা দিচ্ছেন মানে তোমরা লোক পাওনি তো কাজ করতে না, কাজ বন্ধ করো।
তা তো তোমরা বলতে আসবে কেন?
আরে আরে আরে
আরে ভাই,
তোমরা বলতে আসবে কেন?
আরে
তোমরা বলতে আসবে কেন? তোমরা বলতে আসবে কেন?
আরে এ ভাই, এসব ঠিক না, এসব কি, এসব কি?
তোমরা কে? তোমরা কে?
হ্যাঁ,
তোমরা বলবে?
কি কর
মারামারি করছে,
তোমরা কে?
তোমরা কি
এত
তোমরা কে?
মাথা লাগে।
বাড়াবাড়ি করছেন কেন আপনারা?
তোরা কত লেগেছে
হ্যাঁ তোমরা কে?
এ ভাই, বাড়াবাড়ি করছেন কেন?
ভাই?
বাড়াবাড়ি করবেন না।
তোমরা কে বলবে তো?
তোরা কে?
তোমরা কে?
আরে ভাই,
তোমরা কে?
ভাই সর রে, সর রে,
হ্যাঁ
আরে আরে
এ সরে সরে।
হ্যাঁ তোমরা কে?
আরে ভাই,
সত্য তোকে টাকা দেয়নি?
এসব কি করছেন ভাই এসব?
তোকে টাকা দেয়নি?
আরে ভাই, আরে আরে আরে
টাকা দেয়নি? হ্যাঁ তোকে টাকা দেয়নি?
টাকা দিস, টাকা দিয়ে
আরে দাঁড়ান, দাঁড়ান না ভাই।
তোকে ডেকে আনছু? তোকে ডেকে আনছু? তোকে ডেকে আনছু?
এ ভাই, একদম বাচ্চাকে মার, বাচ্চাকে মারবি না ভাই, বাচ্চাদের মারার অধিকার কে দিয়েছে?
তোরা কারা?
এ ভাই দা, এ ভাই পানি নে, পানি নে, পানি নে, পানি পানি দে।
তোমরা বলবে কেন?
কোথায় লেগেছে? কোথায় মাথা লেগেছে?
ইস,
আরিয়ান কোথায়? আরিয়ান কোথায়?
ওপরে তুলো, খাটে তুলো, খাটে তুলো। কি অবস্থা!
অনেক
মানে এরা কি মানুষের যেতে পারে? এরা তোমরা কি মানুষ না অন্য কিছু?
হ্যাঁ,
কি মানুষ না অন্য কিছু?
মানে মানে
তোমরা মানুষ,
তখন তোকে বলছি দেখো আমরা টাকা দিয়েছি, তোমরা ঝগড়া করছো আমাদের সঙ্গে।
মানুষকে মানুষকে মানুষ ভাবো না তোমরা।
দেখো এখানে দেখো আমাদের হিসাব করে রেখেছে, আমরা কি মিথ্যা বলবো?
টাকা দিয়েছি, ওরা মিছে বলছে কেন?
আরিয়ান কোথায়? আরিয়ান, বাচ্চারা কিন্তু মিথ্যা কথা বলবে না, ঠিক আছে?
আসবি নি।
আপনারা কিন্তু আজকে খুব খারাপ অবস্থা করছেন। আমি কিন্তু
কি খারাপ?
আমরা
দেখো আমরা
আপনাদের থানায় নিয়ে যাবো, আমি
টাকা ওদের দিয়ে দিয়েছি, দেখো হিসাব করে
মিথ্যা বলবো কিছু না, আমরা হিসাব আছে
থানায় ধরে নিয়ে যাচ্ছি।
টাকা দিয়ে দিয়েছি ওদের।
এই দেখো, বেশি কথা বললে,
এখানে তো না, আমরা সব টাকা
না না, মাথা
শুনেন শুনেন শুনেন,
টাকা দিয়েছি। একে জিজ্ঞেস করো,
মাথা খারাপ করে
বেশি কথা বললে
একে জিজ্ঞেস করো, একে জিজ্ঞেস করো,
এ ভাই
এরা যদি টাকা না পায়
একে জিজ্ঞেস করো, হ্যাঁ একে জিজ্ঞেস করো।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঠিক আছে এখন।
ঠিক আছে নসীম ভাই, এরা তোমরা যদি এই বাচ্চাদের উপরে এরকম অত্যাচার করে, কিন্তু তোমাদেরকে আমি থানায় নিয়ে যাবো কিন্তু।
আমাদের ভুল হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ভুল হয়ে
না ভাই না, ভুল হয়েছে, ভুল হয়েছে, আমাদের যত টাকা দিবে
ভুল হয়ে
গেছে, যত
দিয়ে দেবো, না ভুল হয়েছে।
গেছে।
টাকা পাই আমরা দিয়ে দিচ্ছি এক্ষুনি, ঠিক আছে?
না না ভাই, ভুল হয়েছে, পুলিশ পুলিশ যাবে না,
আমাদের ভুল হয়ে গেছে, পুলিশ কেস করছো না।
পুলিশ না দেখো, পুলিশের কথা শুনে কি আপনাদেরকে ভয় লেগে গেল নাকি?
দেখো কেস মেস করতে গেলে অনেক ঝামেলা আছে, ঠিক আছে?
পুলিশ কেস মেরে আমাদের টাকা নেই এই সময়।
বাচ্চা ছেলেদেরকে কাজ করাচ্ছি, আমাদের এক্ষুনি জেলে নিয়ে যাবে, ঠিক আছে?
না ভাই, এরা এরা ঠিক হবে না, এরা মিছে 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 বলছে। আমরা চলে যাওয়ার পরে আবার যেমন বা তেমন হয়ে যাবে।
আমাদের জেলে মেলে নিয়ে যাবে, ওইসব বাদ দিয়ে দাও।
আপনাদের সেই শাস্তি হোক, আপনারা এরকম কাজ করছেন।
না না, আমরা তো ক্ষমা স্বীকার চাচ্ছি তো না,
না
হ্যাঁ, তা আমরা
বাদ দিয়ে দাও।
না আমাদের
আমরা তো ক্ষমা,
কপালটা যন্ত্রণা করছে বলছে।
ফেটে গেছে কপাল,
হ্যাঁ যন্ত্রণা করছে বলছে। ঠিক আছে, ফেটে গেছে এখানে।
আমাদের ভুল
রক্ত বাড়াচ্ছে,
হ্যাঁ
হয়ে গেছে, ঠিক আছে? ওই টাকাটা কি পাই দিয়ে দাও, টাকাটা দিয়ে
এই রক্ত বাড়াচ্ছে। হ্যাঁ
যে বাদ দাও
দাও।
না, এই টাকা দিয়ে মানে এখন এই অবস্থা
এবার আমাদের।
তা কি করবো, আমরা ক্ষমা
এ
মানে কি এ দায় কে দিবে?
স্বীকার চাচ্ছি তো না, আমরা ক্ষমা স্বীকার চাচ্ছি তো,
আপনাদেরকে
এই যে অবস্থা করলে ছেলেটা হ্যাঁ, তা আপনার
আমরা কি করবো বলো? লেগে গেছে তো আর কি করবো বলো? আমরা ক্ষমা স্বীকার চাচ্ছি তো না, কি করবো? ধাক্কা থেকে করছো, মিডিলে চলে এসছে, আর কি করবো? লেগে গেছে তো আমরা কি করবো বলো?
তা কি করে মানে আপনাকে তো বললাম বারবার, আপনি কুদিয়ে আসেন কেন? হ্যাঁ, আপনি শুনেন, আপনি আমি এক কথা বলি শুনেন।
তা কি করবো বলো তো? ওরা তোমাদেরকে নিয়ে এসছে তো, এই ভিডিওটা যদি পুলিশের কাছে যায়, পুলিশের কাছে গেলে পুলিশ তো আমাদেরকে এক্ষুনি এস করে নিয়ে যাবে না, তা আমরা আর কি
তোমার মামা হয় এটা?
অবশ্যই অ্যারেস্ট করবে এক্ষুনি।
করবো তখন?
আপনাদের মানে এমনি বাচ্চাদেরকে কাজ করাচ্ছেন, আবার একজনকে এক্ষুনি মেরে দিয়েছেন তার মুখে করে।
আমাদেরকে এস করে নিয়ে গেলে আমরা কি করবো? বাচ্চাদেরকে নিয়ে কাজ করাচ্ছি তো না, আমরা আর কি করবো?
আপনি ক্ষমা চাইছেন তো আর কোনদিন কাজ করাবেন?
হ্যাঁ না, আমরা কোনোদিন কাজ করাবো না, আমরা ঠিক আমরা ভুল স্বীকার চাচ্ছি, আর কোনোদিনও বাচ্চাদের গেলে কাজ করাবো না, আবার বড় লোক এসে কাজ করাবো আমরা, ঠিক আছে?
না না করাবো না, আমার বলতে আর বড় বড় কাজে কাজ করাবো, ঠিক আছে ভাই? বাচ্চাদের কাজ করাবো না।
বলছি কিন্তু বাচ্চাদের কাজ করাবেন তো?
না
না, আমরা আজ থেকে কাজ অফ করে দিচ্ছি।
কথা দিচ্ছেন তো আপনারা?
হ্যাঁ,
কথা দিচ্ছেন?
কি বলো, কি করা যাবে?
আমরা
একবার ক্ষমা করা যাক আর কি, দেখা যাক কি হয়।
হ্যাঁ,
আজ থেকে ক্ষমা
আমরা নেক্সট টাইম আসবো
আমি কিন্তু
স্বীকার চাচ্ছি,
এদিকে, ঠিক আছে?
এর বাড়ি কোথায়?
আমরা আর এদেরকে কাজ করাবো না।
আরিয়ানের বাড়ি কোথায়?
আর এর বাড়ির সামনে, আর সামনে ও বাড়িতেই থাকে, য টাকা কি যা পায় আমরা রাতে হিসাব করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, কোথায় থাকে? কোথায় থাকে? এই যে টাকা পায় 10,000 টাকা, এই টাকা দেন এদের।
এখন তো না, আমরা কিছু টাকা দিচ্ছি, আমরা রাত্রে
না, দিচ্ছি দিচ্ছি, সবাইকে দিচ্ছি, সবাইকে দিচ্ছি, সবাইকে দিচ্ছি,
টাকা দেন, টাকা দেন।
হিসাব করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
সবাইকে তোমরা কেন ওদের এখন
আমরা রাত্রে হিসাব করে দেবো।
ফোন নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে? আর নেক্সট টাইম আসবো,
হ্যাঁ, ফোন নাম্বারটা নিয়ে নিন, নাহলে তোমরা ফোন করবে,
এদের টাকা দেন, পাপ্পু
আপনাদের সাথে কথা বলে যাবো।
আমরা আবার টাকা দিচ্ছি।
দেন এদের, এদের পাপা বুঝিয়ে দেন।
এখন তো নাই, আমরা কি করবো?
বসো বসো,
বাড়িওয়ালার কাছ থেকে তো নিতে হবে, আমাদের কাছে তো না, আমাদের কাছে তো নাই।
এদের পাপ্পু যতটুকু পায় দেন, এক্ষুনি
এ সবে
হ্যাঁ,
দেন।
কিছু কিছু দিচ্ছি, সবে কিছু
আমরা কিছু কিছু করে
যতটা আছে
কিছু
দিচ্ছি,
না, এদের টাকা দেন, এদের পাপ্পু বুঝিয়ে দেন,
এদেরকে ভাগজোড় করে দেন,
সবে কিছু কিছু দিচ্ছি।
পাপ্পু টাকা দেন।
আমরা কিছু কিছু করে দিচ্ছি। ও ডাক্তার মানে
ও
করে দেন, ওকে দেন।
দেখো,
জোর করে দেবেন, অসুস্থ, অসুস্থ হয়েছে।
তাহলে আমরা ভাইকে দেয়,
এ অসুস্থ আছে, এখন কি করবো?
হ্যাঁ, দেন, এদের দেন।
ভাইকে দেয়, সবে কিছু কিছু দিচ্ছি টাকা, রাত্রে হিসাব করে ফুল পেমেন্ট
ঠিক আছে,
হ্যাঁ, রাতে হিসাব করে সবাইকে দেবো, ঠিক আছে?
করে ছেড়ে দেবো।
টাকা টাকা। তুমি কার কাছ থাকো?
মামা আছে।
তোমার কাছ থেকে আপনি কি রাখছেন?
আমার কাছে থাকে। হ্যাঁ,
আপনি যদি এরপরে যদি একে দিয়ে কাজ করছেন, আমি কিন্তু আবার আসবো, এসে দেখতে চাই আমি
দেখবে, আর কোনোদিনও কাজ
তাহলে
একে আরেকবার দেখতে আসবো।
করাবো না ওকে,
কিন্তু আপনাকে অল্পতে ছাড়বো
হ্যাঁ,
ওকে আর কোনোদিনও কাজ করাবো না ওকে আর।
না, ঠিক আছে? তখন কিন্তু আইনত অপরাধ শাস্তি দেবো আপনাকে।
এ সব দায়িত্ব আমি নিতে চাই। তোমার বাবা মা, এর বাবা মা কতদিন আগে চলে গেছে?
2-3 বছর হয়ে গেছে।
3 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
মানে কোনো খোঁজ খবর নেয়নি, ফোন টোন করে না, কোনো খোঁজ খবর নেয় না?
না ফোন টোন করে না, না।
তা আপনি একে রেখেছেন, ঠিক আছে।
হ্যাঁ
আমি আজ থেকে আমি দেখেন, আমি এই সব দায়িত্ব নেবো, আপনাকে কোনো কাজ করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
এই খাওয়া দাওয়া দায়িত্ব আমি আর নসীম ভাই আছি, সবাই মিলে সব দায়িত্ব নেবো যাতে এ ভালোভাবে পড়াশোনা করতে পারে। এই এখন পড়াশোনা বয়স।
চলো নাজির ভাই, তাহলে একে দিয়ে দাও, দিয়ে আমি ওকে নিয়ে একটু ডাক্তার কাছে নিয়ে যাই, চলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি এখানে থাকো, আমি তোমার দাদাকে আমি নিয়ে গিয়ে ডাক্তারকে নিয়ে চলো।
হ্যাঁ
এই ডাক্তার নিয়ে চলো,
চলো চলো চলো, ওকে দিয়ে দাও মামার কাছে।
তাহলে ওকে ডাক্তার কাছে নিয়ে যাও,
এই ডাক্তার তো এই বাইক নিয়ে এসো, এই ডাক্তার
এবার এবার উঠে আসো, উঠে আসো।
ওই বাইকটা নিয়ে এসো।
রক্ত বেরোচ্ছে, লেগেছে?
হ্যাঁ লেগেছে, কপাল ফুলে গেছে, স্টিচ করতে হবে মনে হচ্ছে।
ফুলে গেছে? কি অবস্থা! চলো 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 চলো,
চলো চলো
চলো আসো আসো আসো, ওকে নিয়ে যাই, আসো, ওকে ধরো ধরো, চলো চলো, যা মোটা ধরো ধরো ধরো।
চলো ওঠো ওঠো ওঠো, চলো চলো, ওকে ধরে চলো, ধরে চলো। এই বাবু ধরো ভাই, ধরো ওকে ধরো।
মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, তো সেই বাচ্চাটাকে নিয়ে এখানে ডাক্তার কাছে নিয়ে আসা হয়েছে। চলো দেখি ভাই, লাভো লাভো কী হয়েছে দেখি। নাজির ভাই কী হয়েছে, কী এমন অবস্থা?
এই তো এইখানটা কেটে গেছে একটু, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা,
তা ওইটা ব্যান্ডেজ করবে আর কিছু ওষুধ দেবে বলছে।
হুম হুম, দেখেন তো ডাক্তারবাবু একটু দেখেন তো জলদি।
ঠিক আছে, চোখের কোনো সমস্যা নাই তো? কোনো সমস্যা নাই তো? বাবা এইখানে কেটে গেছিল না?
হ্যাঁ এ বাবু ঠিক আছে, ঠিক আছে।
কি অবস্থা! ওষুধ দিয়ে দেবেন। এখন ঠিক আছো?
আচ্ছা আচ্ছা,
জ্বালা করছে।
জ্বালা করতেছে, একটু জ্বালা করবে।
ও একটু জ্বালা করবে এখন, ওষুধ দিয়েছে না, মেডিসিন দিয়েছে।
বন্ধুরা, তো নেক্সট ভিডিওতে আরেকজনের বাড়ি দেখতে পাবেন যে কোথায় থাকে বা কি করে। এই মামা কি আমার সুবিধা মনে হচ্ছে না, যতই আপনি মুখে বলেন আপনাকে আমার সুবিধা মনে হচ্ছে না।
তুমি যাবে, তুমি দেখে আসবে,
আমি যাবো এদের তোমার বাড়িতে, আমি যাবো, গিয়ে দেখে আসবো, ঠিক আছে? যে কেমন থাকে, কি কি অবস্থা আছে আমি দেখতে চাই, ঠিক আছে?
তুমি যাবে।
তা কথা দিচ্ছেন তো আর কিছু হবে না তো?
না না
হ্যাঁ
এবার কোনো সমস্যা হলে কিন্তু অল্পতে ছাড়বো না বলে দিচ্ছি ভাই।
ঠিক আছে,
হ্যাঁ ওকে নিয়ে যান তাহলে।
গাড়ি ঠিক
হ্যাঁ এখন আমরা যাই।
আমাদের বাড়ি তুমি আসবে, কই
নাজমুল চলো চলো, ঠিক আছে, ওকে দিয়ে যান।
এ বাবু তুমি থাকো, আমি আবার আসবো তাহলে।
আমাদের বাড়ি আসবে বলবে। হ্যাঁ হ্যাঁ আসবে আমাদের বাড়ি।
হ্যাঁ আবার আসবে।
কই দেখো, হ্যাঁ জোরে কো।
হ্যাঁ আবার আসবো তো? ঠিক আছে বন্ধুরা, আবার আসবো তো। আজ তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ
আজ তাহলে আর কোনদিন হয় না, আর
নেক্সট টাইম
না না যাবে
এরকম যেন কোনদিন না হয়, ঠিক আছে?
আর চলো ঠিক থাকেন ভাই।
কোনোদিন হবে না।
আজ তাহলে।
কত দাম রাখবেন ভাই?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে। তো বন্ধুরা দেখলেন কি না কি হয়ে যেত আর একটু হলে, আর অল্পের জন্য মানে একটা ছেলের চোখে লেগে যেত, চোখটাও কানা হয়ে যেত। মানে এদের যে আনাড়ি, যে মানুষ কি বোঝে আল্লাহই জানে বেতার। আর মানে বাচ্চাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন, এদেরকে কি করা যায় আপনারা বলেন।